হিরো হলেন আপনারা। আপনারা ভোট দিবেন না, আমাদের নেতাগিরি কেন হয়ে যাবে। সমর্থন দিবেন না, আমাদের দুই পয়সা দামও থাকবে না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিই এবং আপনাদের প্রত্যাশার বাইরে আমি বিশ্বাস করি মনোনয়ন আর কোথাও যাবে না। মায়ের মতো স্নেহ করে যে নেত্রী খবর রাখে পার্সোনালি, এখন তুমি অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থ করে তোলো। প্রতিপক্ষ যারা আসবে তাদের আমরা চাই ধামরাই থেকে তাদের জামানত যেন বাজেয়াপ্ত হয়ে যায়। জামানত বাজেয়াপ্ত করতে গেলে আমার একার পক্ষে কি সম্ভব? আমাদের নেতাদের পক্ষে কি সম্ভব? মূল চালিকা শক্তি কিন্তু আপনারা, মূল চালিকা শক্তি আপনারা, মূলত নেতা হলেন আপনারা, হিরো হলেন আপনারা। আপনারা ভোট দিবেন না, আমাদের নেতাগিরি কেন হয়ে যাবে। সমর্থন দিবেন না, আমাদের দুই পয়সা দামও থাকবে না। অতএব মা বোনদের সহ বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার প্রতি ধানের শীষ, আমাদের অর্ধেক ধামরাই তো অর্ধেক ভোটার আপনারা, আপনাদের প্রিয় মার্কাও ধানের শীষ, প্রিয় নেত্রীও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাই না? তো অনুরোধ থাকবে আমাদের সকলকে, একটু আগে আমি আরেকটা মিটিংয়ে যে কথাটি বলেছি, যদি পাঁচ বছর শান্তিতে থাকতে পারি আমরা, তাহলে আমরা কি এই কয়েকটা দিন, তিন চার মাস আছে, আমরা যখন অবসর থাকি, আমি কাজের সময় বলছি না, অবসর থাকার সময় কি আমরা সবাই আমরা সবাই কর্মী, সবাই নেতা হয়ে আমরা বিশ থেকে আধা ঘন্টা সময় আমরা দলের প্রয়োজনে দিতে পারি না? আমরা পারি তো? যদি পারি তাহলে আপনারা আমাকে একটু আশ্বাস দেন তো, আমি একটা অনুরোধ করবো আপনাদের। অর্থাৎ আপনি একটু হাত তুলে বলতে পারবেন যে আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম সে কাজটি হচ্ছে এমন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। প্রথম নম্বর হলো পৌরসভার মান ইজ্জত, পৌরসভার সম্মান। অর্থাৎ আগেও চারটা নির্বাচন করেছি, দুর্দিনে করেছি, দুঃসময় করেছি, এবং যে ভোট আপনারা চোদ্দ সালে দিয়েছেন, যে ভোটের সময় আমাদের অনেক নেতা আমাদের বিপক্ষে ছিলেন, অনেক কেন্দ্র জোর করে নিয়ে গেছেন, চল্লিশটা বিয়াল্লিশটা, তারপরে কিন্তু আপনারা সাতাইশ হাজার ভোট বেশি দিয়েছেন আমাকে, আপনারাই দিয়েছেন। যেখানে আমি ম্যাডামকে বলেছিলাম, ওদিন ম্যাডাম আমাকে ফোন দিয়েছিলেন নির্বাচনের সময়, শেষের দিকে ছিল তো নির্বাচন, আরেকটার দিকে উনি ফোন দিয়েছেন। আমি একটা কেন্দ্রে তখন গন্ডগোল হচ্ছে, শামসুলকে বাস্তা পাঠালাম, আমার বৌদিকে ছিলাম। আমাকে উনি বলেন তুমি সব জায়গায় তো খুব অত্যাচার হচ্ছে, ভোট দিতে পারতেছে না কেউ, হ্যাঁ তুমি ছেড়ে দাও। আমি বললাম ম্যাডাম একটা গন্ডগোল লাগছে একটা কেন্দ্রে, আমি ঢুকতেছি আমি একা ঢুকলাম, বললাম ম্যাডাম আমি আশি হাজার ভোট হয়তো বেশি পেতাম, এখন আমি পঁচিশ থেকে তিরিশ হাজার ভোট বেশি পাবো ইনশাল্লাহ, ছেড়ে দিব কেন? আমি কালকে আপনার সাথে দেখা করবো, তাহলে তুমি সতর্ক থাকবো। মানে যে নেত্রী মায়ের মতো স্নেহ করে, যে নেত্রী খবর রাখে পার্সোনালি, এখন তুমি অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থ করে তোলো। নির্বাচনের দিন উনি আমার খবর রেখেছেন, আমাকে বলছে অসুবিধা হলে তুমি নির্বাচন ছেড়ে দাও, বাংলাদেশে সকল জায়গায় নির্বাচন হচ্ছে না।
ওই চতুর্থ ফেজ আপনারা খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশের মধ্যে খুব কম উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে বিএনপির থেকে। আপনারা ধামরাই মানুষ কিন্তু তারপরও থামেননি, আমাদেরকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন দলের কারণেই তো। তাহলে আমি আপনাদের কাছে আবদার রাখবো, দাবিদার রাখবো। আর আমার দল, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, খালেদা জিয়া, তারাও যোগ্য নেতা নেত্রী। তাহলে আপনাদের কাছে আমার দাবি থাকবে, এই পঞ্চাশ বাউন্ন হাজার ভোটে আপনারা যদি একটু চেষ্টা করেন, এখান থেকে আপনারা এই মোটামুটি চল্লিশ হাজার ভোট দেওয়া কোনো ব্যাপারই না আমি মনে করি ধানের ধানের শীষের পক্ষে। এবং এই চল্লিশ হাজার ভোট পৌরসভার সম্মানার্থে যদি আপনারা দেন, একটা ইতিহাস হবে। প্রথম ধামরাই পৌরসভা থেকে জাতীয় সংসদে আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের চাচা একজন মানুষ যাবে, এবং যার জন্য আপনারা অতিদর্শক হন নাই। আশা করি মরার দিন পর্যন্ত আপনারা কোনো জায়গায় যেয়ে লজ্জা পাবেন না যে সে চাঁদাবাজি করে আর কোনো বাইরে কোনো জায়গা দখল করে। যেমন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা আমি যতটুকু জানি, শুনেছি যে আমার ছোট ভাই সহ ওরা কয়েক বন্ধু এটা কিনে নিয়ে প্লট করে বিক্রি করতেছে, এটা কি সেই জায়গা না? তো অতএব ধরেন আমার বাইরে কি আপনারা দেখেন কখনো রাজনীতির কোনো জায়গাতে কোনো মাস্টার নিতে? আমি এখানে দাঁড়িয়ে বলছি, এই জায়গাতে তারা জোর করে নেয় নাই, অন্যের কাছ থেকে কিনে নিচ্ছে। তো আমার ভাইরা কখনো আসবে না, যদি আসেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচিত করেন, আমাদের সরকার গঠিত হয়, আমার ভাই, বন্ধু, বোন, আমার বাড়ির রক্তের আত্মীয় স্বজনের চেয়ে আমি কথা দিতেছি এই রাত্রে আপনারা আমার সবচেয়ে পরম আত্মীয় থাকবেন, তাদের চেয়ে অনেক অনেক। এবং আমার কোনো আত্মীয় স্বজন কোনো অপকর্মে আসলে এখন থেকে যদি আসে আপনারা বেঁধে রেখে দিবেন, ওসিকে ফোন দিবেন। আমার ওসিকে বলা আছে, থানা তো খুব কাছে, যে আমার আত্মীয় পরিচয় যদি কেউ কোনো অপকর্মে লিপ্ত হয়, সোজা বেঁধে এনে জেলে ঢুকাই দিবেন, মামলা নিয়ে পাঠিয়ে দিবেন। আপনাদের কাছে একই কথা বলে যাচ্ছি। আমরা সম্মিলিতভাবে আসুন আবার এই একই কথায় ফিরে যাই যে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিই এবং আপনাদের প্রত্যাশার বাইরে আমি বিশ্বাস করি মনোনয়ন আর কোথাও যাবে না। ধামরাইয়ের মানুষ, নির্বাচিত এলাকা একটা উপজেলা, এই উপজেলার মানুষ আপনারা যেটা চাবেন তার বাইরে নিয়ে মনোনয়ন যাবে না ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যে আপনারা যখন অফিসিয়ালি হবে তখন আপনারা পরিপূর্ণভাবে বুঝে যাবেন যে আপনাদের আশা আকাঙ্ক্ষার বাইরে কিচ্ছু আসবে না, কোনো সিদ্ধান্ত আসবে না। শুধু এই কথাটাই বলবো যে নির্বাচনে যেন আমরা ধামরাই পৌরসভা আমাদের সকলের ইজ্জতের দিকে তাকিয়ে আমরা যেন এগিয়ে যাই। আমরা আশা করব প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন দিবেন, উনি সহ ওনার সরকারের সকলে এখন পর্যন্ত অটল আছেন। আমরা আশা করি ওই তারিখের মধ্যেই রোজার আগে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন হয়ে যাবে।